হ্যালো ফ্রেন্ডস, আমি কৃষ্ণেন্দু তোমাদের সাথে আজকে চলে এসেছি একটা সুন্দর নতুন ক্লাস নিয়ে, যে ক্লাসটার নাম হচ্ছে English Booster. তোমাদের অনেকেরই ডিমান্ড ছিল যে আমরা ইউটিউবে কিছু ক্লাস নিয়ে আসি যেগুলো practice session different types of question. আজকে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় সেন্ট্রাল এবং স্টেটের যে এক্সামগুলো হচ্ছে সেই এক্সামে কি ধরনের প্রশ্ন আসছে। তোমরা প্রত্যেকে জানো যে কম্পিটিটিভ ইংলিশ, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতিতে যে পরীক্ষা হয় সেখানে ইংলিশ একটা গুরুত্বপূর্ণ ভাইটাল পার্ট। সেই ইংলিশে কি ধরনের প্রশ্ন আজকে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যে পরীক্ষাগুলো হচ্ছে সেখানে কি ধরনের প্রশ্ন আসছে, তার একটা টাচ, তার একটা ফ্লেভার, সেটা নিয়ে আসার জন্যই আমাদের এই সেশনটা আমরা শুরু করছি। একদম ফ্রেশ নিউ সেশন, যেটার নাম দিয়েছি English Booster. একটা বড় কথা, এই সেশনটা আমরা প্রত্যেক দিন চালানোর চেষ্টা করছি, প্রত্যেক দিন এভরিডে। কটার সময়? রাত্রি 9টায়। রাত্রি 9টায় আমাদের যে সময় লাইভ ক্লাস হতো সেই সময় তোমাদের সামনে এটা আসবে। এই ক্লাসগুলোতে আমরা কোয়ালিটি কোয়েশ্চেন, যেগুলো তোমাদের মানে প্রমিসিং কোয়েশ্চেন বলতে পারো, মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, সেই রকম কোয়েশ্চেন নিয়ে আলোচনা হবে। গ্রামার, ভোকাবুলারি সব থেকেই কোয়েশ্চেন থাকবে, তো তোমরা দেখে নেবে। দেখো, একটা বিশাল অচলাবস্থার মধ্য দিয়ে আমরা এগোলাম। এরপরে আস্তে আস্তে যে প্রবলেমগুলো ছিল সেই প্রবলেমগুলো কাটছে এবং রিক্রুটমেন্ট, মানে আমাদের যদি স্টেটের কথা বলি সেখানেও কিন্তু রিক্রুটমেন্ট এরপরে নতুনভাবে শুরু হতে চলেছে। সেই জায়গায় তোমাকে প্রিপারেশন কিন্তু শুরু করতে হবে। যদি আমার এইটা মেন্টালিটি থাকে যে নোটিফিকেশন আসুক, আগে ঘোষণা হোক, তারপরে আমি প্রিপারেশন শুরু করবো, তাহলে কিন্তু তুমি পিছিয়ে পড়বে। আমরা চাই তোমার প্রিপারেশন একদম ইনট্যাক্ট থাকুক। যে মুহূর্তে পরীক্ষা হবে সেই মুহূর্তে কিন্তু তুমি আর সময় পাবে না যে আমি তারপরে পড়াশোনা করবো, তারপরে আমি খুব খেটে দিন রাত এক করে পড়ে আমি করে নেব, না, সম্ভব নয়। তো সেই জন্য যেটা দরকার সেটা হচ্ছে সঠিক প্রিপারেশন। ইংলিশের জায়গা থেকে তোমরা জানো যে ইংলিশের বিভিন্ন ভ্যারাইটিস যে এক্সাম, সেই এক্সামের জন্য আমরা এখানে প্রিপারেশন করিয়ে থাকি। Competitive English with Krishnendu Subuddhy YouTube channel ইংলিশের জন্য তোমাদের পাশে ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। যেটা করতে হবে সেটা তোমাদেরকে ক্লাসগুলোকে ফলো করতে হবে। তো এই ক্লাসটা চলবে এবং আশা করি ক্লাসটা তোমাদের ভালো লাগবে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে ক্লাসটা, শুধু দেখলে হবে না। যদি মনে হয় দরকার হলে এই ক্লাসগুলো, এই কোয়েশ্চেনগুলো লিখে নাও, একটা খাতায় আলাদা বানিয়ে নাও, English Booster বলে আলাদা একটা সিরিজ বানিয়ে নাও। কেন আগামীকালকে পরীক্ষা, সেখানে এই কোয়েশ্চেনগুলো তুমি দেখে গেলে তোমার অনেকটা কনফিডেন্স বাড়বে। আমি এই জায়গাটা তোমার সামনে এনশিওর করতে চাই। নেক্সট কথা হচ্ছে, যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে এখনো কেউ নতুন বন্ধু থেকে থাকো যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়ে ওঠেনি, তাকে অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন আর বেল আইকনটা প্রেস করে দাও। আর যারা আমাদের ইউটিউব পরিবারের সম্মানিত সদস্য তাদের কাছে অনুরোধ, তোমরা একটু এই ক্লাসগুলোকে একটু শেয়ার করে দাও তোমাদের পরিচিত জনের কাছে। কেন তোমাদের হাত ধরে, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ, তোমাদের পাশে থাকা নিয়ে আমাদের এগিয়ে চলা। আমরা সেশনটা কন্টিনিউ করব, তোমাদের সাপোর্টটা দরকার, যাতে আমরা একটা দারুণ practice session, different types of question নিয়ে একটা প্র্যাকটিস সেশন তোমাদেরকে উপহার দিতে পারি। তো চলো আমরা সেশন শুরু করব তোমাদেরকে সাথে নিয়ে। আজকের সেশনে কি ধরনের প্রশ্ন আছে আমরা দেখে নেব। দেখো, The question is on your screen. প্রথমেই বলছে সিনোনিম অফ এস্ট্রাঞ্জড। এস্ট্রাঞ্জ কথাটার মানে কি? দেখো, এস্ট্রাঞ্জ মানে বিভক্ত হয়ে যাওয়া, ভেঙে যাওয়া, আলাদা হয়ে যাওয়া, হয় না? সেই দশে মিলি করি কাজ, হারি জিতি নাহি লাজ, এখানে হচ্ছে একা হয়ে যাওয়া, একা, এলিয়েনেটেড, ডিসকনেক্টেড, সেপারেটেড। হ্যাঁ, রাইট আনসার সেপারেটেড। এবার বাকি অপশনগুলোর মানে জেনে নেবো। বাকি অপশন কি রয়েছে? বাকি অপশন জেলাস মানে কি? হিংসা, আমরা সবাই জানি। অ্যাংরি মানে তো রাগ বা রাগী, সাসপিশিয়াস মানে সন্দেহ। নেক্সট হচ্ছে এন্ড the war নাও, যুদ্ধ। যুদ্ধ একটা খুবই ভয়ঙ্কর জিনিস, যুদ্ধ নিয়ে অনেক কথা হয়। একটা খুব ভালো কথা আছে, যারা যুদ্ধে যায় তারা কখনো যুদ্ধ চায় না, যারা যুদ্ধ চায় তারা কখনো যুদ্ধে যায় না। হ্যাঁ, এন্ড the war নাও, এক্ষুনি যুদ্ধ বন্ধ করে, এটা একটা অর্ডার। তো এখানে কি হবে? Now must the war be ended, the war must be ended now, you must end the war now, must the war be ended now. প্রথম কথা হচ্ছে এন্ড the war নাও, এটা অ্যাক্টিভ ভয়েস, তো এটাকে প্যাসিভ করতে হবে। কোন বাক্যটা ঠিক আছে সেন্টেন্সটা একটু নিজে মনে মনে ভেবে নাও কোনটা আনসার হতে পারে। Exactly right answer option B, the war must be ended. এটাই সেন্টেন্সটা কমপ্লিট লাগছে, ঠিকঠাক লাগছে। চলে আসে next. When the owner offered tea, the peon denied it. ডিনাইডটাকে improvement করতে হবে। Dislike, disobeyed, decline, no improvement. এটা কি হবে? দেখো ডিনাইড আর ডিক্লাইন, এটা রাইট আনসার হবে ডিক্লাইন। আমি বলে দিই, এটা রাইট আনসার হবে ডিক্লাইন। মানে যখন ওনার চাটা দিল, পিয়ন কি করলো? ডিক্লাইন করলো, নিল না। দেখো অফার রিজেক্ট করা, এটা ডিক্লাইন। ডিনাই কখন হয়? আমি একটা কথা বলেছি, কথাটা বলেছি, তারপর আমি সেটা ডিনাই করলাম, এটা কথার ক্ষেত্রে, কোনো প্রমিসের ক্ষেত্রে সেটা ডিনাই হয়। ডিসলাইক মানে অপছন্দ, ডিসওবেড মানে না মানা, তাহলে এটা decline. The teacher was very angry at his student. শিক্ষক মশাই খুব রেগেছিলেন, দেখো রাগ। তো অ্যাংরি অ্যাট কি হবে? Angry with, angry against, angry about. দেখো ব্যক্তি হলে সবসময় অ্যাংরি উইথ হয়, মানে উইথ হয় ব্যক্তি, অ্যাট মানে বস্তু, ঠিক আছে? তোমার ওয়ার্কের উপরে তখন অ্যাট হতে পারতো, কিন্তু যেহেতু ব্যক্তি আছে, his student আছে, তাই এটা অ্যাংরি উইথ হলো। চলে আসে নেক্সট। এরর ডিটেকশন আছে, everyone were happy to hear about his success. দেখো খুব দারুণ প্রশ্ন, একটু ভেবে নাও। যারা আমার ক্লাস করো বা আগে করেছো, আমি তাদেরকে বারবার বলেছি যে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে কিছু পয়েন্ট আছে যেগুলো খুব ইম্পর্টেন্ট, সেখানে আমি চিৎকার করে বলেছি ইচ, এভরি, আইদার, নাইদার, এগুলো সব singular. When I conducted my class, I repeatedly told you that some points can never be or should never be forgotten. যে কিছু পয়েন্টস আছে যেগুলো কোনোদিন ভোলা যাবে না বা ভোলা উচিত হবে না, তো এটা তার মধ্যে। এভরি ওয়ানের পরে কখনো ওয়ের বসে না, ওয়াজ হয়, কেন? Every one singular. হ্যাঁ, এটাই আমি বলতে চাইছি, এভরি ওয়ান সিঙ্গুলার। ইডিয়ম আছে between the lines means read the secret, strain one's eyes, find out the inner meaning. Read the secret মানে গোপন কথাটি পড়ে ফেলা বা জেনে ফেলা। স্ট্রেন মানে চোখটাকে জোর করে তাকানো, স্ট্রেন মানে চাপ দেওয়া। দেখবো অনেকদিন না ঘুমানো, মানে ঘুমানো হয়নি, তারপরে তোমাকে কেউ টানা তাকিয়ে থাকতে বলছে, তখন তোমার কিন্তু চোখের উপর একটা প্রেসার হয়, এটাই স্ট্রেন ওয়ান সাইজ। R find out the inner meaning, ভেতরের মানেটা। হ্যাঁ, বিটুইন the lines মানে হচ্ছে ভেতরের মানেটা, একটা ইনার মিনিং থাকে না। রবি ঠাকুর এই যে বিখ্যাত লাইনগুলো, চোখের আলোয় দেখেছিলাম চোখের বাহিরে, লাইনটা তো এত সুন্দর, আমরা গান শুনি, রবীন্দ্রসঙ্গীত শুনি, কিন্তু এই লাইনের কি গভীরতা আছে। তুমি চলো না উইলিয়াম শেক্সপিয়ারের ম্যাকবেথকে দেখে নাও। উইলিয়াম শেক্সপিয়ারের ম্যাকবেথে কি লাইনটা আছে? Fair is foul, foul is fair. আজ থেকে 500-600 বছর আগে লেখা একটা লাইন, আজ 2025-26-এ দাঁড়িয়েও কতটা প্রাসঙ্গিক। এপিয়ারেন্স ভার্সেস রিয়েলিটি, जो दिखता है वही सच नहीं, এটার উপরে দেখো এত বছর আগে উইলিয়াম শেক্সপিয়ার ভেবে গেছিলেন, সেটা আজও সত্যি। এইটা হচ্ছে ইনার মিনিং। ইনার মিনিং একটা বাইরের মানে থাকে, একটা ভেতরের মানে থাকে। তো এটা find out the inner meaning. চলে আসি নেক্সট, চলে আসি নেক্সট কি রয়েছে? The burial of a corpse. দেখো একটা ডেড বডিকে কবর দেওয়া, এটাকে বলে ইন্টারমেন্ট, এটাকে বলে ইন্টারমেন্ট। দেখো ডেড বডি, ডেথের উপরে আমাদের সিরিজ আছে, ইউটিউবের সিরিজ আছে, তুমি দেখে নিতে পারো। ইংলিশ ভোক্যাবুলারি যে প্লেলিস্ট করা আছে, হ্যাঁ প্লেলিস্ট বলতে মনে পড়লো ইংলিশ বুস্টারও আমি একটা নতুন প্লেলিস্ট বানিয়ে দিচ্ছি, 1 2 3 4 করে কোয়েশ্চেনটা কিন্তু থাকবে, তুমি বুঝতে পারবে এবং সেটাতে তোমার হেল্প হবে। দরকার হলে খাতায় তুলে নাও, আমি বারবার বলছি। The burial of a corpse হচ্ছে ইন্টারমেন্ট। ইন্টারমেন্ট দেখো ডেড বডি নিয়ে আমরা অনেক কথা বলেছি, যেগুলো most important, dead body of man, corpse বা cadaver, dead body of animal carcass, vehicle to carry dead body, hearse, poem written on someone's death, elegy, এই ধরনের অনেক আমরা ইয়ে বলেছি। তো সেটা হচ্ছে গিয়ে হ্যাঁ ইন্টারমেন্ট বলতে পারো। নেক্সট হচ্ছে something which cannot be effaced, যেটা মোছা যায় না। আমি হোয়াইট বোর্ডে পড়াই, হোয়াইট বোর্ড মার্কার দোকানে বলেছি, ভুল করে যে দোকানদার ছিল সে আমাকে ইয়ে দিয়ে দিয়েছে, ওই পার্মানেন্ট মার্কার, সিডির উপরে যে সে গান লিখতো না, সেই মার্কার দিয়ে দিয়েছে। আমি সেখানে যা পড়িয়েছি আজও সেই বোর্ডটা রয়ে গেছে, কারণ ওটা মোছা যায় না। প্রেম হয়েছে, নতুন প্রেম, কম বয়স, টেন্ডার এজ, তো এমন প্রেম হয়েছে পরের দিনেই হাতে ট্যাটু লিখে নিয়েছে তার নামে, মেয়েটির নামে ট্যাটু লিখে নিয়েছে। এবার 4 দিন 5 দিন 10 দিন যাওয়ার পরে ব্রেকআপ। এবার সে আবার ওই বিভিন্ন দোকানে খুঁজছে এই ট্যাটুটা আমাকে তুলে দাও, তখন বলছে এটা ভাই তোলা যাবে না। এই যে যেটা তোলা যায় না লেখার পরে, সেই গান ছিল না যে বালিতে লেখো নাম, সে বালিতে তোমার নাম লিখে দেব জলে ধুয়ে যাবে। যে আর একটা গান ছিল যে যদি কাগজে লেখো নাম সে নাম ছিঁড়ে যাবে, বা সে নাম আমি বলছি আধুনিকভাবে বললে ঠোঙা হয়ে যাবে। যদি পাথরে লেখো নাম সে নাম ক্ষয়ে যাবে, আর যদি হৃদয়ে লেখো নাম সে নাম রয়ে যাবে। যদিও মডার্ন ভার্সন, যদি হৃদয়ে লেখো নাম ইসিজি ঘেঁটে দেবে। হ্যাঁ, something which cannot be effaced, যেটাকে বলে ইনডেলিবল। ইনডেলিবল শুধু এটা করলে হবে না। অ্যাফেবল মানে হচ্ছে যেটা ডেসক্রাইব করা যায়, ইললেজিবল মানে যেটা পড়া যায় না, ডাক্তারবাবুদের হাতের লেখা ইললেজিবল। ইনভিনসিবল মানে দুর্ভেদ্য। তাহলে এটা রাইট আনসার হলো ইনডেলিবল, মানে যেটা মোছা যায় না, ভালো করে বুঝবে।
চলে আসি next, we should atone dash our misdeed. অ্যাটোনের পরে ফর হয়, অ্যাটোন মানে হচ্ছে প্রায়শ্চিত্ত। আমি যে ভুল করব সেই ভুলের মূল্য আমাকে এই জন্মেই চোকাতে হবে। Whatever bad works, whatever misdeed you will do, you will have to pay for that in this life. তো এটাই হচ্ছে we should atone for হয় আওয়ার মিসডিড, মানে আমাদের খারাপ কাজের জন্য আমাদেরকে প্রায়শ্চিত্ত করতে হয় বা তার মূল্য চোকাতে হবে। নেক্সট হচ্ছে 5 miles dash not a long distance. 5 miles একটা ইউনিট বোঝাচ্ছে। তোমার মনে হতে পারে স্যার 5 মাইলস তো এটা প্লুরাল আছে, মাইলস আছে, আর হবে না, না ইজ হবে। কেন হবে? কারণ এটা একটা সিঙ্গেল ইউনিট বোঝাচ্ছে। সিঙ্গেল ইউনিট মানে কি? এটা সিঙ্গুলার, তাই এটা রাইট আনসার হবে is. Right answer হবে is. 5 miles dash not a long distance, এটা হচ্ছে ইজ। আবার বলছি এটা হচ্ছে ইজ. তাহলে দেখো আমি বারবার বলছি ক্লাসটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে। তোমাদের যদি কোনো মোটিভেশনের প্রয়োজন হয় সেটাও জানাবে, কেন তোমাকে পাশে নিয়ে এগিয়ে চলা। আবার বলবো, যেতে যেতে বলবো, প্রিপারেশন স্টার্ট করো, প্রিপারেশন শুরু করে দাও। যদি প্রিপারেশন চলছে ভেরি গুড। আমাদেরকে কিন্তু টার্গেট নিতে হবে। যে কোনো কোয়েশ্চেন এই স্যার বলে দিয়েছে, এই চ্যানেল বলে দিয়েছে, এগুলোর মধ্যে পড়বে এইরকম নয়। মেন বিষয়টা হচ্ছে তোমার উপরে কনফিডেন্স বাড়ানো, যে আমার যে কোনো কোয়েশ্চেন আসুক আমি আনসার করতে পারবো। দেন তোমার সাকসেসটা কিন্তু অব্যর্থ, কোনোভাবেই সেটা ইয়ে হবে না। এটাই বলার। যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন বা বেল আইকনটা প্রেস করে দাও। যারা অলরেডি আমাদের ইউটিউব পরিবারের সদস্য তাদের কাছে অনুরোধ, তোমরা একটু শেয়ার করে দাও তোমাদের পরিচিত জনের কাছে। আমরা আবার বারবার বলছি, আমরা এই ক্লাসটা নিয়ে ফিরবো। প্রত্যেক দিন চেষ্টা করছি প্রতিদিন রাত্রি 9টায় এই ক্লাসটা নিয়ে আসার, যাতে তোমাদের একটা রেগুলার প্র্যাকটিস থাকে। তোমাদেরকে পাশে থাকতে হবে, সাথে থাকতে হবে, কারণ তোমরাই সব, তোমরাই ড্রাইভার, আমি সামান্য একজন হেল্পার। আর আবার দেখা হচ্ছে, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো, প্রিপারেশন চলুক। ততক্ষণের জন্য বিদায় নিলাম। আগামীকাল ঠিক রাত্রি 9টায় আবার দেখা হচ্ছে। আজকে বিদায় নিলাম। Thank you very much.